হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু শব্দসহ। ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ, খরগোশটি ছুটে পালায়। খতে খরগোশটি ছুটে পালায়। গ, গতে গরু, গতে গরু খায় সবুজ ঘাস। গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা পরি। চতে চশমা পরি। ছ, ছতে ছাতা ধরি। ছতে ছাতা ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জামা চাই। বর্গীয় জতে জামা চাই। ঝ, ঝতে ঝাড়ু দেই। ঝতে ঝাড়ু দেই। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ট, টতে টমেটো খেতে অনেক মজা। টতে টমেটো খেতে অনেক মজা। ঠ, ঠতে ঠোঁট রাখো তরতাজা। ঠতে ঠোঁট রাখো তরতাজা। ড, ডতে ডিম, ডিম থেকে বাচ্চা ফোটে। ডতে ডিম থেকে বাচ্চা ফোটে। ঢ, ঢতে ঢোল দিয়ে বাজনা বাজে। ঢতে ঢোল দিয়ে বাজনা বাজে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ফনা তুলে সাপ চলে। মধ্যাহ্নতে ফনা তুলে সাপ চলে। ত, ততে তিমি আপন শিকার ধরে। ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে খাবার। থতে থালা ভরা আছে খাবার। দ, দতে দাঁত মাজ রোজ সকালে। দতে দাঁত মাজ রোজ সকালে। ধ, ধতে ধান কাটো বর্ষাকালে। ধতে ধান কাটো বর্ষাকালে। দন্তান্ন, দন্তান্নতে নয়নকে সবাই চোখ বলে। দন্তান্নতে নয়নকে সবাই চোখ বলে। প, পতে পায়রা ছোটে খাবার আনতে। পতে পায়রা ছোটে খাবার আনতে। ফ, ফতে ফুলকে সবাই ভালোবাসে। ফতে ফুলকে সবাই ভালোবাসে। ব, বতে বানর ছানা লাফিয়ে চলে। বতে বানর ছানা লাফিয়ে চলে। ভ, ভতে ভ্রমর আসে মধু খেতে। ভতে ভ্রমর আসে মধু খেতে। ম, মতে ময়ূর নাচে পেখম তুলে। মতে ময়ূর নাচে পেখম তুলে। উনত্রিশত জ, উনত্রিশত জতে যব হতে রুটি হয়। উনত্রিশত জতে যব হতে রুটি হয়। বয়সনর, বয়সনরতে রংধনুতে সাতটি রং থাকে। রংধনুতে সাতটি রং থাকে। ল, লতে লাল রং সবার প্রিয়। লতে লাল রং সবার প্রিয়।
তালবস্য, তালবস্যতে মাশরুম খাও মজা করে। তালবস্যতে মাশরুম খাও মজা করে। হ, হতে হাঁস ছুটেছে নদীর ধারে। হতে হাঁস ছুটেছে নদীর ধারে। ঢয়শূন্য র, ঢয়শূন্যরতে মোরগ ডাকে রোজ সকালে। ঢয়শূন্যরতে মোরগ ডাকে রোজ সকালে। ঢয় বিন্দর, ঢয় বিন্দরতে আষাঢ় মাসে বৃষ্টি নামে। ঢয় বিন্দরতে আষাঢ় মাসে বৃষ্টি নামে। উনত্রিশত অ, উনত্রিশত অতে সময় দেখে কাজ করো। উনত্রিশত অতে সময় দেখে কাজ করো। খণ্ডত, খণ্ডততে শরৎ, শরৎকালে পাতা ঝরে। শরৎকালে পাতা ঝরে। অনুস্বর, অনুস্বরে মাংস, মাংস খেতে অনেক স্বাদ। মাংস খেতে অনেক স্বাদ। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীকে সাহায্য করো। বিসর্গতে দুঃখীকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে দূর আকাশে। চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে দূর আকাশে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।